রাস্তাতে যে প্রাইম কোড দেওয়া হয়, সেই প্রাইম কোডের মূল গাড়ি কিন্তু এইটা। এটার সাথে একটা কিন্তু স্প্রে আছে। এই যে আমি স্প্রেটা একটু দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু স্প্রের মাথা। এই স্প্রে দিয়ে কিন্তু রাস্তার দুই পাশে ওনারা আমি দেখছি খুব সুন্দর করে নিখুঁত করে দিয়েছেন। আর এই স্প্রে দিয়েই যখন প্রাইম কোডটা মারা হয় তখন কিন্তু আসলে অনেক ফিনিশিং হয়। আমি আজকে দেখছি আমাদের বটতলি থেকে দত্তপাড়া যে রাস্তাটি হয়েছে, ওরা কিন্তু এত বড় একটা বাজেটের যে রাস্তা, সে রাস্তাতে কিন্তু এই মেশিনটা দেয় নাই, এই মেশিনটা তারা ব্যবহার করে নাই, এই স্প্রেটা তারা ব্যবহার করে নাই। আজকে কিন্তু চৌপল্লী থেকে পদ্মাপুকুর পাড়ের যে রাস্তা, সেই রাস্তাতে আমি দেখলাম তারা এই মেশিনটা ব্যবহার করেছে। চৌপল্লী থেকে পদ্মপুকুর পাড়ের যে রাস্তা, এই রাস্তাতে এই যে ভিটামিন কিভাবে দিচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একেবারে পুরাটা রাস্তা জুড়ে ভিটামিন আমি দেখছি, খুবই সন্তুষ্টজনক ভিটামিন। চৌপল্লী থেকে পদ্মপুকুর পাড় পর্যন্ত যে রাস্তাটি, এই রাস্তাটির ঢালাইয়ের কাজ আরম্ভ হয়ে গিয়েছে। এখন এই যে গাড়ি দিয়ে ওনারা ভিটামিন দিচ্ছে। এই যে বড় একটি ভিটামিনের গাড়ি দিয়ে ভিটামিন দেওয়া হচ্ছে। এই মেশিন দিয়ে ভিটামিন দিলে ভিটামিন ছড়িয়ে ছিটিয়ে পুরোটা রাস্তায় আসার কথা। আমরা এখন দেখছি সেই বড় ভিটামিনের যে গাড়ি, এই গাড়ি দিয়েই ওনারা ভিটামিন স্প্রে করছে। এই গাড়ি দিয়ে স্প্রে করার পর এই যে ভিটামিন মোটামুটি সারা রাস্তায় লেগে আছে। দেখা যাক শেষ পর্যন্ত ওনারা কোন পর্যন্ত এই ভিটামিন দেয়। আকাশ টিভি 24-এর মাধ্যমে আপনাদেরকে আজকের এই রাস্তার কাজের আপডেট জানাচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, আমরা ভালোকে ভালো বলতে জানি, মন্দকে মন্দ বলতে জানি। আজকে আমি এই মুহূর্তে চৌপল্লী থেকে পদ্মপুকুর পাড়ের যেই রাস্তাটির যে কাজ, এই কাজের আজকে কার্পেটিং কাজ আজকে চলছে। এখন পদ্মপুকুর পাড় থেকে আয়শা মাদ্রাসা পর্যন্ত আগামীকালকে কার্পেটিং হবে। এই কারণে আজকে কিন্তু এই যে কিছুক্ষণ আগে সন্ধ্যা থেকে ওনারা প্রাইম কোড দিয়ে গিয়েছে। এলাকার যুব সমাজেরা, মুরব্বীরা অনেকেই ছিল।
তারা যে পরিমাণে আজকে প্রাইম কোড দিয়েছে, আমি দেখলাম একটা গাড়ি আসলো, গাড়ির উপরে কেমন কত বড় একটা ড্রাম ছিল, ড্রামের সাথে একটা স্প্রে ছিল। তারা এইভাবে স্প্রে করতে করতে পুরোটা রাস্তাকে তারা মানে যে বিটুমিন যেটা ওইটা দিয়ে তারা দেওয়ার চেষ্টা করেছে। অর্থাৎ আমি দেখেছি বটতলি থেকে দত্তপাড়ার যে মেইন যে রাস্তা, সে রাস্তাতেও ওরা স্প্রে ব্যবহার করে নাই, ওরা কেমন জানি এভাবে এভাবে দিয়েছে। তা আজকে আমি এলাকাবাসীর সাথে কথা বলে জানতে পারলাম যে আজকে যে পরিমাণে ওনারা কাজ করেছে, এই কাজের প্রতি তারা সন্তুষ্ট। আমি একজন পথচারীর কাছে যাচ্ছি, আপনি তো এলাকার, এই যে ওরা যে স্প্রেতে, এই যে স্প্রে করে প্রাইম কোড দিয়েছে, এই প্রাইম কোড কি পুরাটা রাস্তায় পড়ছে বলে মনে হয় কিনা?
জি। হ্যাঁ, পুরোটা রাস্তায় পড়ছে ইনশাল্লাহ, রাস্তায় পড়ছে এবং আগের থেকে কাজ ভালো হইতেছে।
তাই
ইনশাল্লাহ আগামীতে আরো ভালো হবে আশা করি আমরা।
আচ্ছা ভাই, আপনিও তো দেখলেন এই যে রাস্তার উপরে এই যে ওরা যে পরিমাণে আজকে যে এই যে কালো যে বিটুমিন দিয়েছে, এটা কি অন্য অন্য রাস্তার তুলনায় কি বেশি হয়েছে কিনা?
ইনশাল্লাহ আমরা অন্য অন্য রাস্তার তুলনায় এই রোডটা মোটামুটি ওনারা আমাদের অনুরোধে মোটামুটি ভালোই সবকিছু দিয়েই খুব সুন্দরভাবে করতেছে, আমরা সন্তুষ্ট
ওটা প্রাইম কোড।
মানে আজকে এখন পর্যন্ত যে কাজ হচ্ছে, মানে আজকে প্রাইম কোডের বিষয়ে আপনারা সন্তুষ্ট?
এটার জন্য এলাকাবাসী। হ্যাঁ, বিষয়টা হ্যাঁ ইনশাল্লাহ আমরা সন্তুষ্ট।
দর্শক, ওনারা এলাকাবাসী, ওনারা সকাল থেকে এখনো পর্যন্ত রাস্তার উপরে আছে, ওনারা প্রাইম কোড দিচ্ছে, ওনারা খেয়াল রাখতেছে, কোথাও যদি কম হয় ওনারা দেখবে, কিন্তু কোথাও এখনো পর্যন্ত ওনারা কম দেখেন নাই নাকি?
জি
এখন বিষয়টা হচ্ছে এই প্রাইম কোড চলা অবস্থায় এলাকাবাসী কি করলো, বিভিন্ন জায়গায় ব্যারিকেড দিল। পদ্মাপুকুর পাড়ে একটা ব্যারিকেড দিল, আয়সা মাদ্রাসার এখানে ব্যারিকেড দিল, আত্রামবাড়ির দরজায় একটা ব্যারিকেড দিল, বিভিন্ন পয়েন্টে। কিন্তু দুর্ভাগ্য, কেন যে মানুষ বিবেকহীনের মতো কাজ করে আমার মাথায় ধরে না। এই ব্যারিকেড ভেঙেও সিএনজি, মোটরসাইকেল, সাইকেল বা বিভিন্ন যানবাহন চলে আসে। আমাদের অত্যন্ত কষ্ট লাগে যে এত কষ্ট কার জন্য, এলাকাবাসী সকলের জন্যই তো, আমরা তো সবাই তো সবার জন্য। এখন এই যে সিএনজি ড্রাইভার ভাইরা যে এত বেপরোয়াভাবে যদি এই যে ব্যারিকেড ভেঙে যদি এই প্রাইম কোর্টের উপর দিয়ে চলে, তাহলে তো সকালবেলা আবার মানুষে বলবে প্রাইম কোর্ট কই, প্রাইম কোর্ট কই, এই যে একটা হট্টগোল আবার বাজবে। ঠিক এই কারণেই কিন্তু কন্ট্রাক্টরের সাথে পাবলিকের সাথে প্রাইম কোর্ট দেওয়ার পর যখন গাড়ি চলে, গাড়ি চলার পর প্রাইম কোর্ট যখন উঠে যায়, যখন মানুষ এসে দেখে যে প্রাইম কোর্ট নেই, তখন মানুষ বলে কন্ট্রাক্টর প্রাইম কোর্ট দেয় না, নাকি? ঠিক না ভাই?
জি জি জি,
জি ঠিক।
কন্ট্রাক্টর প্রাইম কোর্ট দেয় না।
ওইটাই ওইটাই ওইটাই।
ঠিক এই কারণগুলোতেই, এই কারণগুলোর কারণেই কিন্তু পাবলিক এবং কন্ট্রাক্টর ওনারা কিন্তু খুবই ইয়ে হয়, রাগান্বিত হয়।
ভাই রাস্তা বন্ধ বন্ধ।
রাস্তাতে মাত্র বিটুমিনটা ফালাইলো, দেখেন কিভাবে সিএনজিটা বিটুমির উপর দিয়ে চলে যাচ্ছে। এটা কি মানুষের কাজ? এটা কি কোনো মানুষের কাজ? এ ভাই, আপনারা এই সিএনজিটা ব্যাক করান। উনি কি এটাকে ঠিক করলো ভাই?
আবার আপনারা
মাত্র বিটুমিনটা দিল। এখানে পদ্মাপুকুর পাড়ে আমরা রাস্তাতে ব্রেকেট দিয়েছি যাতে করে মোটরসাইকেল সিএনজি কেউ যাতে না আসতে পারে, কিন্তু আমাদের ব্রেকেট ভেঙে তারা এই যে গাড়িগুলো নিয়ে তারা যে বিটুমির উপর দিয়ে চলে যাচ্ছে, এটার দায়ভার কে নিবে? সবসময় আমরা কন্ডাক্টরের সাথে অনেক জোরে জোরে কথা বলি, তার আমাদেরও কি কোনো দায়ভার নাই? আমরা ব্রেকেট দিচ্ছি যাতে কোনো গাড়ি না ঢুকে, এখন নতুন বিটুমিন দিচ্ছে, এটা কি ঠিক হলো?
দড়ি দড়ি না জরিমানা করে দেয়। এই যে একটা।
মাত্র বিটুমিন দিছে, আপনি দেখছেন, তারপরেও কেন রাস্তার মধ্যে নগদে চলে আসলেন? স্যার, এটা কি ঠিক হলো? এটা কি ঠিক?
না, এটা না, এটা মোটেই ঠিক হয় না। এটা যেহেতু ব্যারিকেড আছে, ব্যারিকেড ভাঙিয়ে আসার দরকার ছিল না।
ব্যারিকেড দিছে, আবার নতুন বিটুমিন। দেখছেন স্যার, আমরা এখানে ব্যারিকেড দিছি গাড়ি যাতে না আসে নতুন বিটুমিনের উপরে, তারপরেও দেখেন সিএনজিগুলো মোটরসাইকেলগুলো কি এক অবস্থা করতেছে আমাদের সাথে, এটা কি ঠিক নেই?
না, কখনো ঠিক না। অন্য রাস্তা ধরতে পারে তো।
আমরা ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভুইয়া কেন্দ্রীয় জামে মসজিদ ও রিসার্চ সেন্টারের সামনে এই মুহূর্তে আছি। আয়শা মাদ্রাসার যেই রাস্তা, চৌপল্লী থেকে বটতলির যে রাস্তা, এই রাস্তাটি কাজ চলছে। এখন আয়শা মাদ্রাসা থেকে বটতলি পর্যন্ত ওনারা কিন্তু আগামীকালকে ঢালাই দিবে, ঢালাই দিবে বলে এখন বিটুমিন দিয়ে যাচ্ছে। চিন্তা করেন, এলাকার যুব সমাজেরা বিভিন্ন জায়গায় এই বাঁশ দিয়ে ব্যারিকেড দিয়ে দিয়েছে, যাতে করে কোনোভাবে গাড়ি বা সিএনজি কোনোভাবে যাতে না ঢুকে, কিন্তু ওনারা কোনো তোয়াক্কা না করে ওনারা এইভাবে নতুন বিটুমিনের উপরে এইভাবে সিএনজি দিয়ে বিটুমিনগুলো উঠিয়ে ফেলছে। এটা খুবই দুঃখজনক। আমাদেরও কি কোনো দায়ভার নেই? শুধু কি কন্ট্রাক্টরের দোষ? আমাদেরও কি কোনো বিবেক থেকে আমরা কি জাগ্রত হতে পারি না? এই যে যে পরিমাণে বিটুমিন দিচ্ছে, আপনি একটু দেখান। এই যে এগুলো একেবারে আমি দেখতেছি মোটামুটি কালোতে কালো কালো পুরোটা রাস্তায় মোটামুটি বিটুমিন পড়েছে।
যথেষ্ট পরিমাণ দিছে, যথেষ্ট পরিমাণ দিছে।
হ্যাঁ, এই যে আপনি তো সকাল থেকে আমি দেখেছি এই রাস্তা নিয়ে অনেক কথা বলেছেন, মাহমুদ সাহেব অনেক কথা বলেছে, আপনারা কি সন্তুষ্ট কিনা এখন?
আমরা তো আগ থেকে আমরা আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
কেন সন্তুষ্ট কেন?
এখন আগের থেকে পরিমাণ বাড়াই দিছে এবং কি গাড়ি চলাচল বন্ধ আছে, ভিটামিন গুলো যথেষ্ট পরিমাণ আছে।
কাজ ভালো হইতেছে।
জি
গত পরশু ওনারা যেভাবে কাজ করছিল, ওনারা 2 দিন আগে ভিটামিন প্রাইম কোট মেরে গেছিল, গাড়ি চলাচল করে প্রাইম কোট গুলো নষ্ট করে ফেলছে।
জি
তো ওনারা তো আমাদের সাথেও যোগাযোগ করে নাই যে আমরা প্রাইম কোট মেরেছি, আপনারা রাস্তাগুলো বন্ধ করে দেন।
জি
আমরা যাই দেখলাম যে সম্পূর্ণ বালুর উপরে ওনারা নতুন মাল ঢালতেছে, এই জন্য আমরা বাধা দিছি যে আপনারা এখানে নতুন করে ভিটামিন দেন, তারপরে মাল ঢালেন।
আচ্ছা,
কিন্তু আজকে ওনারা যেটা করছে, আমরাও রাস্তা বন্ধ করছি, এখান দিয়ে বন্ধ করছি, ওইখানে বন্ধ আছে, আজকে গাড়ি চলাচল বন্ধ।
জি
যে প্রাইম কোটটা ওনারা মেরেছে ওটা যথেষ্ট পরিমাণ আলহামদুলিল্লাহ কালকে থাকবে।
আচ্ছা।
কালকে ওনারা এটার উপরে পিচ ঢালাই করলে যথেষ্ট পরিমাণ রাস্তাটা ভালো হওয়ার সম্ভাবনা থাকবে।
দর্শক, মানে ভালোকে ভালো মন্দকে মন্দই বলতে আমরা জানি, ঠিক সেই সুবাদে আজকে কন্ডাক্টর সাহেব যে কাজটা করেছে এটা এলাকাবাসী সন্তুষ্ট। সেই সন্তুষ্টটাই আকাশ টিভি 24-এর মাধ্যমে আমি আকাশ ভুইয়া তুলে ধরার চেষ্টা করেছিলাম। এভাবে ভালো কাজের প্রশংসা সবাই যদি করি, মন্দ কাজের প্রতিবাদ সবাই যদি করি, যার যার অবস্থান থেকে যার যার জায়গা থেকে, তাহলে আমরা মনে হয় প্রকৃত অর্থে মানুষ।
আকাশ ভুইয়া, আকাশ টিভি 24।